আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা কন্টেন্ট তৈরি করা হয়েছে। সেটা হলো আমরা একটা হোটেলে দুপুরবেলা আসলাম, কিছু খাওয়া দাওয়া করব। আমি সহ আরও ভাই ব্রাদার আছে, আপনাদের দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। আর কিছু বলতেছি, অনেক আউট নয়েজ আছে দেখা আমি আপনার আবার এক্সট্রা ভয়েস দিয়ে তৈরি করতেছি। এই যে আমার পিছনে আছে নুরুদ্দিন ভাই, উনি হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটার পুরানা, উনি নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটার করেন, আপনারা দেখেন। আর মাস্টার স্যার বন্ধ করছি, বললাম না যে ভাই ওই যে কি যেন দেখাচ্ছে, হয়তো খাবারের যে চার্টটা ওইটা দেখাচ্ছে, ওইটা দেখে বলতেছে অর্ডার দেন, ওই যে ওইখানে বলতেছে অর্ডার দেন, ওনার হয়তো অনেক খিদে লাগছে। তা আরেক ভাই পানি সারতেছে আমাদের। তো এভাবে সবাই একটু হাসি খুশি আছি। ওদিক দিয়ে খাবার দাবার রেডি করতেছে। আর বাইরে একটু বৃষ্টি, আপনারা আমরা বৃষ্টির জন্যই বিশেষ করে বসছি। বসার পরে আপনার কিছু খাবো ওরকমই চিন্তা ভাবনা করতেছি। ওই দেখেন ক্যামেরা ব্যাগটা ভিজে গেছে, তা ওই ভাই মাথা আঁচড়াইতেছে, আমিও একটু মাথা আসছে দাঁড়িয়ে টাড়িয়ে আসছে আপনাদের সামনে ভিডিও করতেছি। আমার পিছনে ওই যে সবাই বলতেছে দেরি হয়ে যেতেছে দুপুরের খাওয়া, এই আর কি। পরে আমি বললাম তাহলে আমি একটা কন্টেন্ট তৈরি করে ফেলাই আপনাদের নিয়ে, এই আর কি কন্টেন্টটা করলাম খাওয়ার আগ মুহূর্তে। খাওয়ার সময় তো করা যাবে না। তো আমার ফেসবুকের বন্ধুরা আমার ভিডিওটা আপনারা দেখবেন, ভালো করে এবং এ টু জেড পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন উপভোগ করবেন। এতটুকুই আমি আপনাদের বলতে পারি। আর এই যে আমি একটু হাসতেছি, হাসিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমার হাসিটা ভালো হয়েছে নাকি এটা কমেন্ট বক্সে জানালে আমি অনেক খুশি হব। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভালো থাকবেন। সবাইকে আজকে এই পর্যন্তই, বিদায় নেওয়ার সময় হয়ে আইছে, তাই চলে গেলাম।